সে যদি শারীরিক সন্তুষ্টি না পায় তোমার থেকে, তাহলে কিন্তু একটা পর্যায়ের পর সে অন্য কারো কাছে চলে যাবে। হ্যালো গাইস, আমি রিজু। আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মেয়েদের সন্তুষ্ট করা বা মেয়েদেরকে স্যাটিসফাইড করার উপায় নিয়ে। কি উপায়ে আমরা কোনো মেয়েকে নিজের লাইফে রেখে তাকে স্যাটিসফাইড রাখতে পারবো, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমরা নতুন হয়ে থাকো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম পয়েন্ট হলো সামাজিক সন্তুষ্টি। সামাজিক সন্তুষ্টিটা কেমন? সামাজিক সন্তুষ্টিটা এরকমই যে একটা মেয়ে যখন তোমাকে ফার্স্ট দেখবে, সামনাসামনি দেখবে, তখন যাতে এক দেখাতেই তার মনে হয় হ্যাঁ ছেলেটা জেন্টালম্যান, যাতে প্রথম দেখাতেই মনে হয় সে তুমি একটা জেন্টালম্যান, মানে তুমি এমন একটা পোশাক পরেছো বা এমন একটা ড্রেস পরেছো, এমন একটা চুলের স্টাইল করেছো বা পুরো ওভারঅল লুক তোমার, সেটা দেখে যাতে তোমাকে মনে হয় যে হ্যাঁ এ একটা জেন্টালম্যান, এ কোনো ছাপড়ি না। বোঝা গেল? তো এইরকম একটা ড্রেস তোমাকে প্রথমেই পরতে হবে, আর তারপর দেখা করতে যাওয়া সেগুলো আলাদা ব্যাপার। সেকেন্ড কি? সেকেন্ড, সেই মানুষটা যখন তোমার সাথে কোথাও যাচ্ছে তখন যাতে সেই মানুষটা তোমার সাথে গিয়ে সেফ ফিল করে, যে এই মানুষটা যখন আমার সাথে আছে আর যাই হয়ে যাক সে আমাকে যেমন তেমন করে হোক বাঁচিয়ে নিয়ে আসবে, এই মানুষটা আমার কোনো ক্ষতি হতে দেবে না। এটা হচ্ছে তোমাকে মাথায় রাখতে লাগবে। এইবার একটা কি করতে হবে, যে যখন সেই মানুষটা তোমার সাথে ঘুরছে ফিরছে কথা বলছে, এবার তোমার তো একটা আউটলুক আছে, কথাবার্তা আছে, তোমার একটা বিবেকবোধ আছে, এই সব কিছুকে জাগ্রত করতে লাগবে। সেটা কীভাবে? যে সেই মানুষটার সাথে যখন তুমি ঘুরতে বেরাচ্ছ, সেই মানুষটাকে সেই রকম একটা জায়গাতে তুমি নিয়ে যাও যেখানে নিয়ে গেলে তোমার যে একটা পার্সোনালিটি সেটা বজায় থাকে বা মেনটেন্ড থাকে। কেমনভাবে? যে তুমি এমন একটা জায়গায় নিয়ে গেলে যেখানে সব খারাপ ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, বা সেখানে কোনো একটা সেফ জায়গা না, সেখানে বারবার পুলিশ আসছে বা পুলিশে রেড করে দিয়ে ছেলেপেলেদের তুলে নিয়ে চলে যাচ্ছে, এইরকম জায়গায় না, এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে তাকে একটুখানি ফুড খাওয়াতে পারবে বা তার সাথে একটুখানি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। এই সব জিনিস কিন্তু একটা মেয়ে পছন্দ করে। তো প্রথমেই এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে যে সামাজিক সন্তুষ্টি, যাতে সেই মানুষটা সামাজিকভাবে সে তোমার সাথে যখন থাকবে তখন সন্তুষ্ট থাকে, বুঝলে? এটা প্রথমেই তোমাদেরকে মেনটেন করতে হবে। সেকেন্ড পয়েন্ট হলো ইম্পর্ট্যান্ট কিছু স্যাটিসফ্যাকশন যেগুলো মেয়েরা একটা ছেলের থেকে আশা করে থাকে। সেগুলো কি? সেগুলো হচ্ছে গুরুত্ব, কদর, প্রয়োজনীয়তা আর মর্যাদা। একটা মেয়ে তোমার থেকে এই জিনিসগুলোই এক্সপেক্ট করে থাকে। তাই যখন একটা মেয়ের সাথে সম্পর্কে তুমি যাবে তখন তোমাকে এই জিনিসগুলো তাকে আগে দিতে হবে, এইগুলোর যাতে কোনো সময় কমতি না হয়, বুঝলে? রেসপেক্ট খুব গুরুত্বপূর্ণ, কদর খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব সেই মানুষটার তোমার লাইফে কতটা ইম্প্যাক্ট আছে, কতটা গুরুত্ব আছে সেটা তাকে বোঝাতে হবে, বুঝলে? আর মর্যাদা দিয়ে দিতেই হবে, আগেই বলে দিলাম, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাকে আগেই মেনটেন করে রাখতে হবে যে আমি যখন এই মানুষটার সাথে সম্পর্কে জড়িয়েছি তো তাকে আমি এই ইম্পর্টেন্ট স্যাটিসফ্যাকশানগুলো দেবই আগে, চাই যাই হয়ে যাক, সে আমার থেকে এইগুলো পাবে, চাই সে আমাকে দিক চাই না দিক সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তাকে এইগুলো দেবো যাতে আমি তার কাছে একটা ভালো জায়গা পেতে পারি, বুঝতে পার? এবার হলো লাস্ট পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যখন তোমাদের সম্পর্কটা কিছুদিনের ধরে চলছে, এবার তোমাদের মধ্যে একটু ফিজিক্যাল বন্ডিং স্থাপন হয়েছে বা ফিজিক্যালি তোমরা ইন্টিমেট হচ্ছ, এই সময় তাকে ফিজিক্যালি মানে সেক্সুয়ালি যে স্যাটিসফ্যাকশান সেটা দেওয়ার চেষ্টা করো। কারণ অনেক সময় এমন হয় যে ছেলেরা যারা আছো তারা এই সেক্সুয়ালি যে স্যাটিসফ্যাকশান দেওয়াতে তোমরা অপারগ হও, ম্যাক্সিমাম টাইমেই এটা হয়ে থাকে। কারণ আজকালকার ব্যাড হ্যাবিটস, পর্নের উপর আসক্তি বা ড্রিঙ্কস করা, তারপর সিগারেট বিড়ি এইসব সেবন করা, মাদক সেবন করা, এর জন্য সেক্সুয়ালি পাওয়ারটা তোমাদের কমে আসে। তো এই সব দিক থেকে তোমাদের একটুখানি নজর দিতে হবে, কারণ সেই মেয়েটা যখন তোমাদের সাথে থাকছে সে তো একটা এক্সপেক্ট করতে পারে যে আমি এর থেকে এই জিনিসটা পাবো। কারণ সে যদি শারীরিক সন্তুষ্টি না পায় তোমার থেকে, তাহলে কিন্তু একটা পর্যায়ের পর সে অন্য কারো কাছে চলে যাবে আর তার কাছ থেকে সেই স্যাটিসফ্যাকশানটা নেওয়ার চেষ্টা করবে, কারণ তোমার থেকে সেটা পাচ্ছে না। তো আজকে যদি তোমার থেকে না পায়, সে পরে এক্ষণে ভাববে বিয়ের কথা যে আমি বিয়ের পর তাহলে কি করব। বুঝতে পারলে? তাই তাকে সেই স্যাটিসফ্যাকশানটা দেওয়ার চেষ্টা করো। সে বলুক চাই না বলুক, ম্যাক্সিমাম মেয়েরা বলে না যে আমি তোমার থেকে স্যাটিসফাইড নই, সে কী করবে, আস্তের উপর সরে যাবে। তাই তুমি তাকে সেই স্যাটিসফ্যাকশানটা দেওয়ার চেষ্টা করো যাতে সেই মেয়েটা তোমার থেকে স্যাটিসফ্যাকশান পায় যে হ্যাঁ ও আমাকে ভরিয়ে রেখেছে দিয়ে। তাহলে দেখবে সম্পর্ক একদম স্মুথ চলবে। তুমি যদি তাকে এই কটা দিক থেকে স্যাটিসফাইড রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের সম্পর্ক নিয়ে কোনো টানাপোড়েন চলবে না। বা তোমরা যদি বিবাহিত হয়ে থাকো, বিবাহিত লাইফেও কিন্তু কোনো রকমের সমস্যা আসবে না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে তোমরা ভিডিওটাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে একটা ভিডিওতে অন্যদিন দেখা হচ্ছে।